মেলায় এসে আজ সারাটা দিন বেশ আনন্দে কেটেছে। সারাদিন হই হুল্লোড় করে এখন খুব ক্লান্ত মনে হচ্ছে, তারপরেও ভিডিও আপলোড দিচ্ছি, কারণ সারাদিনই এই আনন্দ অনুভূতিকে যেন কিছুটা হলেও ডায়েরির পাতায় ধরে রাখার মতো। আজ সকালবেলায় সবাই মিলে দলবল মিলে যখন মেলায় গেলাম, অনেকেই অবশ্য মেলায় গিয়েছে কিন্তু তারা ক্যামেরার সামনে আসেনি, অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না। প্রতিটা মানুষেরই ব্যক্তিগত একটা অভিজ্ঞতা থাকে, ব্যক্তিগত একটা মতামত থাকে, তাদের মতামতকে আমি সম্মান দিই। মেলায় সব ধরনের মানুষই আসে, তার মধ্যে ছোটদের আনন্দই বেশি। কেউ বা মন্না মিঠাই কিনছে, কেউ পোশাক কিনছে, কেউ সোয়েটার কিনছে, কেউ টমটমে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা চরকিতে ঘুরে বেড়াচ্ছে, আবার কেউ খেলার সামগ্রী কিনছে, কেউ বায়না ধরে কাঁদছে, তার বাবা মাকে বলছে যে আমাকে ওটা কিনে দাও, ওটা কিনে দাও, এটা সেটা আরও কত কি। মেলা মানেই ঝাঁঝালো গন্ধ, মেলা মানেই জাঁকজমকপূর্ণ আবহাওয়া, মেলা মানেই অনেক কান্নার রোল। যারা অনেকেই আছে, এমনও আছে যে যাদের আর্থিক মানে যাদের আজকের মেলায় অন্যতম একটা স্যাড ঘটনা বা দুঃখজনক ঘটনা ছিল, একটা শিশু হারিয়ে গিয়েছে, পুলিশ তাকে কাছে রাখছে, সে বলতে পারছে না, সে কান্নাকাটি করছে, তার বাবা মার কাছে যাবে, সে বলতে পারছে না যে তার বাবা মার নাম কি, হ্যাঁ তার মোবাইল নম্বর তো জানে না সে, তো সেই কান্নাকাটি, তো আমিও সেখানে গেলাম। তারপরে পুলিশ সবাইকে বলছে যে এরকম আপনারা একটু ফেসবুকে কিংবা ছবিতে তুলে বা কারো পরিচিত কেউ আছে কি না একটু মাইকিং করা হোক, যাতে করে এই শিশুটার বাবা মা যেহেতু মেলাতেই যদি থাকে তাহলে তার তার বাবা মার কাছেই দিতে হবে ফিরিয়ে। তো আমি শিশুকে বললাম কাঁদো না কাঁদো না, তুমি তোমার বাবা মাকে খুঁজে পাবে, সমস্যা নেই। পরে চল্লিশ মিনিট পরে তার মামা এসে নিয়ে যায়। তার মামা মাইকিং শুনছে এবং আসলে মেলায় এমন সাউন্ড ছিল যে মাইকিংও তারা শুনতে পারেনি। অনেক খোঁজাখুঁজির পরে তারা অবশেষে কর্নার আসছে দেখার জন্য, ওখানেই তারা পেয়ে যায় আর কি। তো অনেক ভালো লাগলো। আর প্রতিটা গার্ডিয়ানদের উচিত মেলায় গেলে কিংবা জনবহুল এলাকায় গেলে তার শিশুকে যেন শক্ত করে হাতটা ধরে রাখে, ছেড়ে যেন না দেয়। খুবই খারাপ লেগেছিল আজকের দিনটা, স্মরণীয় হয়ে থাকবে। আজকাল অনলাইনের যুগে কন্টেন্ট ক্রিয়েটররাও এই ভুলটা করে থাকে, তাদের সন্তানকে নিয়ে যায় ভিডিও করার জন্য কিংবা ছবি তোলার জন্য, তখন দেখে না তার সন্তান কোন দিকে চলে গেল। তো শুনলাম তার বাবা মা নাকি ভিডিও করতেছিল, জানার পরে আমার খারাপ লাগলো। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনার যাদের সন্তান আছে তাদের অবশ্যই দেখে শুনে রাখবেন। ছবি তোলার জন্য কিংবা ভিডিও তোলার জন্য যখন এত আনন্দে আত্মহারা হওয়ার কোনো দরকার নেই, হ্যাঁ স্বাভাবিক থেকেই আসলে ভিডিও করা উচিত।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো রিলসে, নেক্সট কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।